দেশব্যাপী যখন ধর্মীয় মেরুকরণের রাজনীতি নিয়ে ব্যস্ত একটি শ্রেণীর, ঠিক তখন এক ভিন্ন ছবি দেখা গেল নদিয়ায়। শিবের মাথায় জল ঢালতে যাওয়া পুণ্যার্থীদের জলপান সহ খাদ্য সামগ্রী তুলে দিলেন মুসলিম সম্প্রদায়ের মানুষ। পুণ্যার্থীদের জন্য রাস্তার পাশে তৈরি হচ্ছে ক্যাম্প, সেখান থেকে দেওয়া হচ্ছে সমস্ত পুণ্যার্থীদের ভক্তি ভরে পরিষেবা। বার্তা একটাই, হিন্দু মুসলিম ভাই ভাই, ভালোবাসার অন্তরে প্রত্যেকের ঠাঁই। যে দৃশ্য মন ভরিয়ে দেবে দেশের প্রতিটি সহনাগরিকের। যে বাংলায় দিন দিন সাম্প্রদায়িক উস্কানি দিয়ে ভেদাভেদের চেষ্টা হচ্ছে, সেখান থেকেই উঠে আসলো সম্প্রীতির অনন্য নজির। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম যাহার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। বিদ্রোহী কবির এই বাণীকে পাথেয় করে মিলে মিশে একাকার হয়ে গেল হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ। উল্লেখ্য, শ্রাবণ মাসের শেষ সোমবার উপলক্ষে হাজার হাজার পুণ্যার্থী নবদ্বীপ গঙ্গা থেকে স্নান করে জল নিয়ে পায়ে হেঁটে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ শিবনিবাসের শিব মন্দিরে যাচ্ছেন জল ঢালতে। পথ চলতি সেই পুণ্যার্থীদের ক্লান্তি মেটাতে মানবতার অনন্য নজির সৃষ্টি করলেন মুসলিম সম্প্রদায়ের মানুষ। প্রত্যেক পুণ্যার্থীদের তৃষ্ণা মেটাতে করলেন জল দান, এছাড়াও বিলিয়ে দেন খাদ্য সামগ্রী। আর ঠিক এভাবেই বিভেদকামীদের বিষ দাঁত ভেঙে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হাতে হাত রেখে এগিয়ে যাবে নেতাজি রবীন্দ্র নজরুলের বাংলায়।
যে ওনারা শিবের মাথায় জল ঢেলে যে অক্লান্ত পরিশ্রম করে পায়ে হেঁটে আসছেন, সত্যি এটা আমাদের খুব কষ্ট লাগছে। আমিও একজন ইসলাম ধর্মের অবলম্বনী মানুষ, আমি আমার ধর্মকে যেমন শ্রদ্ধা করি, ঠিক ততটুকুই হিন্দু ধর্মের মানুষ, শিখ এবং জৈন ধর্মের মানুষকে শ্রদ্ধা করি। এই কারণে আমার বিবেক থেকে সাড়া দেয় যে সর্বপ্রথম আমি একজন মানুষ। তাই আজ ওনারা যেভাবে অক্লান্ত পরিশ্রম করে পায়ে হেঁটে আসছেন এবং খুব কষ্টের মধ্যে এবং তেষ্টাতে গলা শুকিয়ে যায়, তার জন্য আমি আমার কনসাল থেকে কালকে আমি আলোচনার মাধ্যমে আমি এখানে এসেছি এবং ওনাদের জন্য জল এনেছি, জুস এনেছি এবং বিস্কুট এনেছি। তাই আমরা পরিষ্কার বলতে চাই, এখানে ধর্মের সুশ্রী নয়। এই বাংলা, এই দেশ, যেমন কাজী নজরুল ইসলাম, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, যেমন নেতাজি সুভাষচন্দ্র বোস, ঠিক তেমনিভাবে হিন্দু মুসলিম আমরা ভাই ভাই। আবারও আমরা বার্তা দিলাম, এখানে সম্প্রীতিকে নষ্ট করা যায় না, সম্প্রীতি রক্ষা করা যায় এবং ভ্রাতৃত্ব বজায় রাখে হিন্দু মুসলিম মিলে। এটাই ধর্ম, এটাই বর্ণ, সব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা আবারও প্রমাণ করলাম আজ যে সকল ধর্ম মানব ধর্ম, সকল শ্রেষ্ঠ জীব মানুষ, এটাই আমরা আবার প্রমাণ করলাম। এবং আমরা এখান থেকে পরিষ্কার বলতে চাই যে আমরা আগামী দিন এই বাংলাকে সম্প্রীতির বাংলা, প্রতিটা জেলায় জেলায়, প্রতিটা ব্লকে ব্লকে আমরা এইরকম অনুষ্ঠান করে প্রমাণ করিয়ে দেবো যে সম্প্রীতি আমাদের সম্প্রীতি, হিন্দুদের সম্প্রীতি, বৌদ্ধদের, খ্রিস্টানের, সকলের সম্প্রীতি। আজকে আমরা এই নদিয়া জেলা কৃষ্ণনগর 2 নম্বর ব্লক থেকে আমি মনসুর শেখ, বিশিষ্ট সমাজসেবী এবং তৃণমূল কংগ্রেস কর্মী নামে পরিচিত রয়েছে।
যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভু জন্ম। হ্যাঁ, বলবেন। আজকের দিনে গাড়িওয়ালাদের উদ্দেশ্যে বলছি, আপনার ট্রাফিক সিগন্যালটা পেলে চলুন, নিন, সকলে নিন এবং আপনারা আস্তে আস্তে এগিয়ে যান আপনাদের উদ্দেশ্যে।